অনলাইনে দিলেন, তো অনলাইনে তো অনেকেই আছে, আমাকে কিভাবে চুজ করলেন বা কেন চুজ করলেন?
যে আসলে আমি অনেক ঘাটাঘাটি করছি, হ্যাঁ, ঘাটাঘাটি করে দেখলাম যে আপনাদের কাজটা আমার কাছে মানে পছন্দ হয়েছে। আপনাদের বেশ কিছু কাজ দেখলাম যে আমাদের কাছে মানে ফিনিশিংটা ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ। আমাদের ওভারঅল কাজে আপনি কি সন্তুষ্ট আছেন?
হ্যাঁ, মোটামুটি কাজ আপনার সন্তোষজনক আপনাদের কাজ। হ্যাঁ
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমাদের কি এই অনলাইনে কাজ দিতে পারবে মানুষ?
হ্যাঁ, দিতে পারে, আস্থা রাখতে পারে। আমিও তো আসলে আপনাদের চিনতাম না, তো আমি আস্থা মানে রেখে আপনাদের দিছিলাম, সে আস্থা আপনারা রাখছেন।
আচ্ছা আচ্ছা, যাক।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দর্শক বন্ধুরা, আমাদের আগের ভিডিওতে দেখেছেন আমরা আমাদের কারখানায় দুইটা গেট এবং কিছু জানালার গ্রিল আমরা তৈরি করে ধামরাই কালামপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ এখানে আসার পরে আমরা আমাদের সমস্ত মালামাল এখানে ফিটিং করেছি এবং আমাদের সাথে বাড়ির মালিক যিনি আমাদেরকে অনলাইনে অর্ডার করেছিলেন সাইফুল ভাই আমাদের সাথে আছেন। চলুন ওনার সাথে একটু কথা বলে নিয়ে আসি যে ওনারা কীভাবে আমাদের সাথে যোগাযোগ করলো এবং এই কাজটা যে ওনারা অনলাইনে আমাদের কাছ থেকে নিল, এই মুহূর্তে ওনাদের অভিব্যক্তি কী। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আচ্ছা ভাইজান, তো আপনি একটু শুরুতে এই জায়গার ঠিকানাটা আর আপনার নামটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম। এটা ঠিকানা হলো শ্রীরামপুর, গ্রাম হলো শ্রীরামপুর, সুতিপাড়ার কাছে, আমার ইউনিয়ন হলো সুতিপাড়া, ধামরাই, ঢাকা।
আচ্ছা, কালামপুর, কালামপুর, ওটা কালামপুর থেকে মানে 2 কিলো।
যে কালামপুর হলো, হ্যাঁ, আমার পোস্ট অফিস কালামপুর। হ্যাঁ, কালামপুর থেকে 1.5 কিলো 2 কিলো মানে পশ্চিমে।
আচ্ছা আচ্ছা। তো ভাইজান, আপনি যে অর্ডারটা অনলাইনে দিলেন, তো অনলাইনে তো অনেকেই আছে, আমাকে কিভাবে চুজ করলেন বা কেন চুজ করলেন?
যে আসলে আমি অনেক ঘাটাঘাটি করছি, হ্যাঁ, ঘাটাঘাটি করে দেখলাম যে আপনাদের কাজটা আমার কাছে মানে পছন্দ হয়েছে। আপনাদের বেশ কিছু কাজ দেখলাম যে আমাদের কাছে মানে ফিনিশিংটা ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ,
সেই হিসাবে আপনাদের মানে ওই আস্থার থেকে মানে
যাক আলহামদুলিল্লাহ। না, অনেকে মনে করে যে যেমন অনলাইনে অর্ডার দিবে কিনা, সবাই তো কম বেশি ভিডিও দেখে একটু দ্বিধাদ্বন্দ্বে থাকে। যেমন আমি একটু বলে নিতে চাই, অনেকেই ভাবে যে আমরা শুধু প্রবাসীদের বাইরে কাজই করি, উনি কিন্তু প্রবাসী না, উনি কিন্তু বাংলাদেশেই আছেন, বাংলাদেশে উনি ব্যবসা বাণিজ্য সবকিছু বাংলাদেশে করেন। উনি আমাদের এরিয়া থেকে খুব একটা দূরেও না, আবার বেশি একটা কাছেও না, 25 কিলো দূরে আমার কারখানা থেকে। তো ওইখান থেকে অর্ডার করার পরে আমরা এখানে মাপ টাপ নিয়ে সমস্ত মাল আমার কারখানায় তৈরি করে এখানে ফিটিং করে দিয়েছি। তো ভাইজান, টোটাল কি কি মাল নিলেন? দুইটা গেট, এটা বড় গেট না?
একটা বড় গেট আর একটা ছোট গেট, বা এই আপনার উপরের আপনার ব্যালকনিতে একটা ছোট গেট, হ্যাঁ জি জি, না হ্যাঁ ছোট গেট, আর আমার ওই গ্রিলগুলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে নাক বারান্দার উপরে, হ্যাঁ হ্যাঁ, এইটার এটা। আচ্ছা আচ্ছা, আর টোটাল 11টা গ্রিল আছে, ওই যে জানলার গ্রিল ওই যে ওই পাশে লাগানো জানলার গ্রিল আছে টোটাল 11টা। আর উপরে একটা নাক বারান্দার এখানে একটা গেট আছে, গেটটা আমরা ওইখানে আমরা ক্লাম করে দিছি, ওইটা দেওয়ালের সাথে রাজমিস্ত্রিরা লাগিয়ে দিবে। দর্শক বন্ধুরা, এখানে আমরা যে কাজগুলো করেছি, যেমন পিছনে যে এই গেটটা দেখতে পাচ্ছেন, এই গেটটা আমাদের বেসিক গেট। এই গেটটা আমরা সম্পূর্ণ যে মালামাল আছে স্টিল টেক দিয়ে আমরা তৈরি করেছি ভাইয়ের ডিমান্ড অনুযায়ী, এবং 1.5 এর ফ্রেম প্লাস হচ্ছে এইটা 1.2, আর পিছনের শিটটা দিয়েছি আমরা 08। এই সেই সাথে আমরা হচ্ছে উপরে কিছু লেখা লিখে দিয়েছি, এবং এই লেজার কাটিং এর ডিজাইনটা যেটা সচরাচর আপনারা দেখে থাকেন আমার চ্যানেলে, সেটা কিন্তু এখানে না, লেজার কাটিং এর ডিজাইনটা চেঞ্জ হয়েছে।
এবং এইভাবে যদি আপনারা করতে চান বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন। প্রতি স্কোয়ার ফিট মূল্য হচ্ছে সেম এইভাবে 2200 টাকা স্কোয়ার ফিট। আর উপরে যে গেটটা আছে সেটা আবার হচ্ছে একটু কাস্টমাইজ করা, উনি একটা গেট দেখে আমাদের কাছে কাস্টমাইজ করে নিছিল, তো সেটা আমরা 2000 টাকা স্কোয়ার ফিট রাখছি। এবং এখানে যেই জানলার গ্রিলটা দেখতে পাচ্ছেন, এই জানলার গ্রিলটা কিন্তু 1 mm দিয়ে করা। আমরা প্রায়ই বলে থাকি যে আমরা 1 mm দিয়ে সাধারণত কাজ করি না, বাট যখন জানলার গ্রিলের ব্যাপার আছে তখন সাধারণত 1 mm দিয়ে কাজ করি, কারণ জানলার গ্রিলে এত মোটা মাল লাগে না। তো যেহেতু এটা পাতলা, হালকা পাতলা ব্যাপার, এটা এত মোটা মাল না দিলেও চলে। তো ওইখানে যেটা আছে 1 mm, ওটা SKB 201 গেট দিয়ে তৈরি করা। যদি ওইভাবে তৈরি করতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট 400 টাকার বিনিময়ে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। তো ভাইজান সাইফুল ভাই, আমাদের ওভারঅল কাজে আপনি কি সন্তুষ্ট আছেন?
হ্যাঁ, মোটামুটি কাজ আপনার সন্তোষজনক আপনাদের কাজ। হ্যাঁ
আচ্ছা আলহামদুলিল্লাহ। আমাদের কি এই অনলাইনে কাজ দিতে পারবে মানুষ?
হ্যাঁ, দিতে পারে, আস্থা রাখতে পারে। আমিও তো আসলে আপনাদের চিনতাম না, তো আমি আস্থা মানে রেখে আপনাদের দিছিলাম, সে আস্থা আপনারা রাখছেন।
আচ্ছা আচ্ছা, যাক
হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আসল কথা হচ্ছে আপনি যখনই অর্ডার দিবেন, যেই মালই অর্ডার দিবেন, আমি যখন আপনাকে সম্পূর্ণভাবে বুঝাই দিতে পারবো তখনই আসলে আমার সার্থকতা। তো দর্শক বন্ধুরা, আপনারা যদি এসএস এর যে কোনো কাজ করতে চান, আমাদের কারখানার ঠিকানা হচ্ছে গৌরীপুর বটতলা চারাবাগ মাদ্রাসার পূর্ব পাশে। সরাসরি আমাদের কারখানায় আসতে পারেন, অথবা চাইলে অনলাইনের মাধ্যমে ইমোতে হোয়াটসঅ্যাপে আমাদের নাম্বার দেওয়া আছে, সেখানে কল দিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে কল দিয়ে জানালে আমরা ইনশাল্লাহ ডেলিভারি করে দেবো। এসএস এর যে কোনো কাজ আপনারা চাইলে অনলাইনে ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আজকে ভিডিও এখানে। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।